শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কৈশোরের আনন্দযাত্রা অধ্যায়টি থেকে ৬৫ এবং ৬৬ পৃষ্ঠার ছক দুটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা ৬৫ পৃষ্ঠার ছকটি দেখে নিই। এখানে এই ছকটি সম্পর্কে উপরে বলা হয়েছে, বয়সন্ধিকালে কিশোর কিশোরীকে শারীরিক ও মানসিকভাবে বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতন হওয়া এবং এ থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধরা যাক আমাদের এক বন্ধুর বাল্যবিবাহ ঠিক হয়েছে। এখন কিভাবে এই বাল্যবিবাহ রোধ করব? শিক্ষক কিছু কাজের নির্দেশনা দেবেন, সেই অনুযায়ী এই বিয়ে বন্ধ করার উপায় ভেবে নিচের ছকে লিখি। তার মানে এই ছকটির বিষয়বস্তু হল বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ যেভাবে রোধ করব। আমরা আমাদের বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ রোধ করার জন্য যেসব পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি, এই পদক্ষেপগুলো এই ছকটিতে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। আমরা বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ যেভাবে রোধ করতে পারি। বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭ আইন অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীর বয়স কমপক্ষে ১৮ এবং পুরুষের বয়স কমপক্ষে ২১ নির্ধারণ করা হয়েছে। এই বয়সের আগে কোনো মেয়ে বা ছেলের বিয়ে দেওয়া আইনত শাস্তিযোগ্য অপরাধ। ধরি আমার এক বন্ধুর বাল্যবিবাহ ঠিক হয়েছে, এখন এই বাল্যবিবাহ রোধ করতে হবে। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কমিশনার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট, এদের মধ্যে যে কোনো একজনকে জানাবো। তিনি আমার বন্ধুর বাল্যবিবাহ বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। শিক্ষার্থীরা, এবার চলো আমরা আমাদের পরবর্তী কাজটি দেখে নেই। এখানে আমাদের কাজটি হলো সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। আমাদেরকে এই ছকটির মাধ্যমে সামাজিক সচেতন বিষয়ে লিফলেট এবং পোস্টার তৈরি করতে হবে। তো চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে দুটি নমুনা পোস্টার দেখানোর চেষ্টা করেছি। এখানে এই পোস্টার দুটির মাধ্যমে বাল্যবিবাহ নিয়ে সচেতন করা হয়েছে। প্রথম পোস্টারটিতে বলা হয়েছে বাল্যবিয়ের খবর পেলে আমরা কোথায় এবং কার কাছে যাব। বাল্যবিবাহ বন্ধ করার জন্য আমরা যাদের কাছ থেকে সহায়তা চাইতে পারি।
তারা হলেন প্রতিবেশী, শিক্ষক, উপজেলা নির্বাহী অফিসার, স্থানীয় এনজিও প্রতিনিধি, অফিসার ইনচার্জ, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, এরপর ইউনিয়ন পরিষদ প্রতিনিধি। এছাড়াও আমরা এই দুটি হেল্পলাইন নাম্বারে কল দিয়ে সহায়তা চাইতে পারি। এরপরে দ্বিতীয় পোস্টারে বলা হয়েছে, বাল্যবিবাহ একটি সামাজিক অন্যায়, একে প্রতিরোধ করুন, এর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। বাল্যবিবাহের কারণে কিশোরীর মানসিক ও শারীরিক বিপর্যয় ঘটে। এরপর বাল্যবিবাহের কারণে প্রসূতি ও নবজাতকের মৃত্যু ঝুঁকি থাকে। বাল্যবিবাহের কারণে পারিবারিক অশান্তি ও বিবাহ বিচ্ছেদ ঘটে। বাল্যবিবাহ একজন সম্ভাবনাময় কন্যা সন্তানের জীবনকে ধ্বংস করে, সুতরাং একে না বলুন। এভাবে করে তোমরা দুটি পোস্টার তৈরি করতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির মূল্যায়ন ছকগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।